ছোটো যে সময় দুধ খায় আর কি, ওই সময় নিয়ে আসছিলাম। তো এখন আমি এটাকে কলা খাওয়াই আর কি। তো দেখেন কীভাবে খায়, দেখেন দেখেন। এটার নামটা কি আমি বলতেছি আপনাদেরকে কিছুক্ষণ পরে।
প্রিয় দর্শক শ্রোতা, দেখেন তো এই অদ্ভুত প্রাণীটা আপনারা আগে কোথাও দেখেছেন কি না? আমার মনে হয় আপনারা খুব কমই দেখেছেন, কারণ এটা ওরকমভাবে দেখা যায় না সব জায়গায়, খুবই কম দেখা যায়। কারণ এটা দিনের বেলায় ওরকম বের হয় না, এটা রাতের বেলায় বের হয়। এটা আমরা যারা খামারে আছি তারা এটা অনেকেই চিনে থাকবো, কারণ এটা কিন্তু আপনার রাতের বেলায় আমাদের অনেক সময় দেখা যায় কবুতর, মুরগি এগুলো কিন্তু নিয়ে যায়। আর এটাকে আমাদের গ্রামের ভাষায় যেটা বলা হয় সেটা হলো লঙ্কর। তো এটা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। যাই হোক, এটা আমার খামার কীভাবে আসলো, এমনকি এখানে ঘুরে ফিরে খাচ্ছে। তো এটা আসলে অন্যরকম। আর এটা কিন্তু একটা ভয়ঙ্কর প্রাণী, কারণ যেহেতু হাঁস মুরগি খায়, এটা অবশ্যই ভয়ঙ্কর। এটা সবাই পালন করতে চায় না। তো আমিও এটা পালন করছি, এটা শখের বসেই বলা যায়। কারণ হলো এটাকে আমি কুড়িয়ে আনছি। এটা গাছ থেকে পড়ে যাওয়ার পরে একদম ছোট ছিল, প্রায় 1 থেকে 1.5 মাস আগে আরও নিয়ে আসছি। আমি আগে ভিডিও দিইনি এটার, তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি। তো এটা গাছ থেকে পড়ে যাওয়ার পরে আমি এটাকে এনে কি খাবার দেবো টেনশনে ছিলাম, কারণ তারা তো খায় মুরগি বা অনেক কিছু খায়, আর এটা যেহেতু ছোটো, এটা কি খাবে? তো এটাকে আমি খাবার হিসাবে দিলাম। হাতের কাছে কলা ছিল, তো কলা দিলাম, কলাটাই খেয়েছে। তো তারপরে থেকেই কলা খাওয়াই। পাশাপাশি আমি ভাতও অনেক সময় দিই। আর এমনিতে খালি ভাত দিলে খায় না, চিনি দিয়ে মিক্স করে যদি দিই তাহলে অল্প করে খায়, কিন্তু কলাটাই বেশি খায়। তো আমি কলাটাই বেশি দিছি আর কি এটাকে। তো এইভাবেই আমি এটাকে লালন পালন করতেছি। এখন ছেড়ে দিলেও দেখা যাচ্ছে আমার খামারের আশাপাশি ঘোরাঘুরি করে, এমনকি আমার খামারে এসেই থাকে, তো দূরে কোথাও চলে যায় না। তো এটার প্রতি একটা ভালোবাসা মহব্বত হয়ে গেছে। তো এখন ছেড়ে দিলেও এটা যায় না, তো আমার খামারেই থাকে, আমি ছেড়েই পালন করি এখন। তো আমার কথা হলো যে যদি এটা চলে যায় চলে যাবে, কোনো সমস্যা নেই, আমি ছেড়েই পালন করি। এখন দেখি না যায় না, তো থাক, বাইরে গেলে হয়তো বা এটা মারা যেতে পারে, কারণ অন্য খাবার খায় না যেহেতু, আর ছোটো থেকে অভ্যস্ত হয় নাই অন্য খাবার হিসাব খাবার খাবে এরকম হয় নাই। কিন্তু এটা নিচে থাকে না, আগে খাঁচাতে রাখতাম, আর এখন এটাকে আমি রাখি আপনার ঘরের ভিতরে ছেড়ে রাখি।
ঘরের ভিতরেই।
সেখানে সে উপরে আমার এখানে জালি আছে, নেট যেটা দেওয়া আর কি আমার বিটলের চারপাশে, ওইটার উপরে যায় থাকে, যেগুলোর উপরে থাকে, তো উপরে থাকে, এটা মাটিতে থাকে না, যেহেতু এটা গাছে থেকে অভ্যস্ত, সেই কারণে হয়তো বা এটা উপরেই থাকে, নিচে থাকে না, মাটিতে থাকে না, উপরে থাকে। তো এটাকে আমি ছেড়েই রাখছি। তো এটাকে আমি কলা দিই, সবসময় খায়। হ্যাঁ, ঘরে আসলেই আমি দেখা যাচ্ছে এটাকে খাবার দিই, তো আমার কাছে ভালো লাগে। তো আপনারা কে কী ভাবেন জানি না, আসলে এটা ভয়ঙ্কর একটা প্রাণী, যেহেতু এটা মুরগি বা কবুতর এগুলো ধরে খায়, এটা ভয়ঙ্করই। আর এটার নখগুলো কিন্তু খুবই শক্ত, তার জন্য হাতে নেওয়া যায় না ওরকমভাবে, তারপরে ধরার চেষ্টা করি। আর এটার দাঁতগুলো অনেক বড় হয়ে যাচ্ছে এখন ধীরে ধীরে। তো এটাকে এখন কি করব আমি ভাবতেছি, আর ছেড়ে দিলেও, যেহেতু ছেড়ে দিচ্ছিলাম মনে করছি চলে যাব, তো যায় নাই। তো আর কি করা, এখন এখানে ঘুরে ফিরে খায়, তো এইভাবে রাখছি। তো এটাই আজকে আপনাদেরকে দেখানো ছিল। তো ইনশাল্লাহ এটার আপডেটও আপনাদেরকে দিব পরবর্তীতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সালামু আলাইকুম।